কোরআনের আয়াতেও আছে, রসুলের বিভিন্ন হাদিসেও আছে, পরকালে আল্লাহ মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দান করবেন। তখন সমস্ত মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পারবে। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দুনিয়াতে আমার দৃষ্টিশক্তির অভাবে আমি চর্মচোখে আল্লাহকে দেখব না, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। পরকালে সমস্ত মুমিন বান্দারাই আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পারবে, সেটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দুঃখের ব্যাপার,
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
এই দুইটা হইল নির্ভেজাল ইবাদতের মূল কথা। একটা হইল আল্লাহ আমার সামনে আছেন, আর একটা হইল আমি আল্লাহর সামনে আছি। আল্লাহকে দেখি না আমার দৃষ্টিশক্তির অভাবে, আর আল্লাহর যেহেতু দেখার গুণে কোনো অভাব নাই, তাই আল্লাহ সর্বাবস্থাতেই আমাকে দেখেন। আরেকটা আনুষঙ্গিক কথা আছে, সেটা হলো কোরআনের আয়াতেও আছে, রসুলের বিভিন্ন হাদিসেও আছে, পরকালে আল্লাহ মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দান করবেন। তখন সমস্ত মুমিন বান্দারা পরকালে আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পারবে। এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দুনিয়াতে আমার দৃষ্টিশক্তির অভাবে আমি চর্মচোখে আল্লাহকে দেখব না, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। পরকালে সমস্ত মুমিন বান্দারাই আল্লাহকে পূর্ণিমার চন্দ্রের চেয়েও আরো পরিষ্কারভাবে দেখতে পারবে, সেটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। দুঃখের ব্যাপার, এমন কিছু আকীদা বিশ্বাস আছে যেগুলি অন্তরে পোষণ করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যায়, যেইগুলি অন্তরে পোষণ না করলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হওয়া যায় না। এইগুলির আলোচনা না করেই যারা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত বলে ডাকদুল পিঠায়, এরা আসলেই আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখোশধারী বেদাতি। কাদিয়ানীরা যেমন ভাবে মুসলিম জামাত নামের মুখোশধারী কাফের, ঠিক তেমনি ভাবে বেদাতীরা সুন্নি নামের মুখোশধারী বেদাতি। কাদিয়ানীরা কিসের মুখোশধারী কাফের? মুসলিম জামাত নামের মুখোশধারী কাফের। বেদাতীরাও সুন্নি নামের মুখোশধারী বেদাতি। এই মুখোশের উদ্ঘাটনের জন্য আমার মনে হয় শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত পরিচিতি বিষয়ে একাধারে তিন দিন পর্যন্ত এখানে আলোচনা হওয়া দরকার।
আজকের মতো প্রসঙ্গক্রমে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুইটা আকীদার কথা আপনাদের সামনে তুলে ধরা হলো আনুষঙ্গিকভাবে। একটা হলো দুনিয়ার জীবনে আল্লাহকে দেখার মতো পাওয়ার আমাদের চোখে দেন না, কারণ দিলেই দেখতাম, দেখলেই ঈমান কবুল হইত না। আর একটা হইল পরকালে মুমিন বান্দাদের চোখে আল্লাহকে দেখার মতো পাওয়ার দিবেন, তখন মুমিন বান্দারা পরিষ্কার ভাবেই আল্লাহকে দেখতে পাবে। তো জিবরিলের প্রশ্নের জবাবে রসুল বলেন, নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা, একটা হইল আল্লাহ তোমার সামনে আছেন, আর একটা তুমি আল্লাহর সামনে আছো। ইমানের মূল কথা ছিল ছয়টা, ইসলামের মূল কথা ছিল পাঁচটা। নির্ভেজাল ইমান, নির্ভেজাল ইমানের আমলের, নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা। এই কথাগুলি অন্তত মনে রাখতে হবে। একটা তফসির সম্মেলনে কোরআনের আয়াতের তফসির থেকে যত কথা বলা হয় সব কথাই একজনের পক্ষে স্মরণ রাখা খুব কঠিন ব্যাপার, খুব একটা দরকারিও নয়, কিন্তু কিছু কমন কথা আছে যেগুলি জীবন ভর মনে রাখা দরকার। এর মধ্যে একটা হলো ইমানের মূল কথা ছয়টা, এটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। আর একটা হলো ইসলামের মূল কথা পাঁচটা, এটা আমাদের জীবন ভর মনে রাখা দরকার। আর একটা হলো নির্ভেজাল এবাদতের মূল কথা দুইটা, এটাও আমাদের জীবন ভর মনে রাখা দরকার। জিবরিলের প্রশ্নের জবাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দুইটা মূল কথা বলে দিলেন। একটা হলো আল্লাহ আমার সামনে আছেন, আমার দৃষ্টিশক্তির অভাবে তাকে দেখি না। আরেকটা হলো আমি সর্বদাই আল্লাহর সামনে আছি, আল্লাহর দেখার গুণে কোনো অভাব নাই, তে আল্লাহ সর্বদাই আমাকে দেখে। এই দুইটা কথা সমস্ত মুসলমানেরাই বিশ্বাস করে যে আল্লাহ আমার সামনে আছেন, আমি আল্লাহর সামনে আছি, আমি আল্লাহকে না দেখলেও আল্লাহ আমাকে দেখেন। কিন্তু যে মুসলমান বিশ্বাস করে সর্বদাই আল্লাহ আমাকে দেখেন, সেই মুসলমান চুরি করে কোন সাহসে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ সর্বদাই আমাকে দেখছেন, সে ডাকাতি করে কোন সাহসে? সে জিনা ব্যভিচার করে কোন সাহসে? সে খুন খারাপি সন্ত্রাস করে কোন সাহসে? সে সুদ খায় কোন সাহসে? ঘুষ খায় কোন সাহসে? মদ খায় কোন সাহসে? গাঁজা খায় কোন সাহসে? যে মুসলমান বিশ্বাস করে আল্লাহ সর্বাবস্থায় আমাকে দেখেন, সেই মুসলমান দুর্নীতি করে কোন সাহসে আর জালিয়াতি করে কোন সাহসে? এই প্রশ্নের জবাবটাও পরিষ্কার ভাবে মুসলমান সমাজে সমস্ত মুসলমানের সামনে আলোচনা হওয়া দরকার।
এর একমাত্র কারণ হলো, যদিও আমি বিশ্বাস করি আল্লাহ আমাকে দেখেন, কিন্তু আমার বিশ্বাস ঘুমিয়ে থাকে, ঘুমন্ত। এই জন্য চুরি করতে সাহস করি। আমার আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাস আমার ঘুমন্ত থাকার কারণে আমি আমার সুদ খাওয়ার সাহস হয়। আল্লাহ আমাকে দেখে এই বিশ্বাস আমার ঘুমন্ত থাকার কারণে আমার ঘুষ খাওয়ার সাহস হয়, মদ খাওয়ার সাহস হয়, দুর্নীতি করার সাহস হয়, জালিয়াতি করার সাহস হয়, জিনা ব্যভিচার করার সাহস হয়, খুন খারাপি করার সাহস হয়। কেন? আল্লাহ আমাকে দেখে বিশ্বাস যে করি, বিশ্বাস আমার জাগ্রত নয়, বিশ্বাস ঘুমন্ত। এর উদাহরণ হলো, ধরুন আপনার দেওয়াল ঘেরা বাড়িতে রাতে যেন চোর ঢুকতে না পারে, এজন্য আপনি একজন বেতনভোগী পাহারাদার গেটে বসাইয়া রাখলেন। বলুন তো, পাহারাদার গেটে বসা থাকলে কি চোর বাড়িতে ঢুকতে পারবে? কিন্তু পাহারাদার বসা আছে ঠিক, কিন্তু পাহারাদার যদি আপনার গেটে বসে বসে সারা রাত ঘুমায়, পাহারাদার বসা আছে, জাগ্রত না ঘুমন্ত, এবার চোর ঢুকতে পারবে কিনা? পাহারাদার বসা আছে, তাহলে চোর ঢুকলো কিভাবে? এই প্রশ্নের যেই জবাব, আল্লাহ সর্বদাই আমাকে আমাকে দেখে বিশ্বাস করি, তাহলে আমি দুর্নীতিবাজ হই কিভাবে? ওই প্রশ্নের সেই জবাব। আমি আপনাদের বুঝাতে পারলাম কিনা আমি অনুভব করার জন্য জিজ্ঞেস করি, পাহারাদার বসা আছে গেইটে, চোর ঢুকলো কিভাবে? আল্লাহ আমাকে সবা সর্বাবস্থায় দেখে বিশ্বাস করি, তাহলে আমি দুর্নীতি করি কিভাবে? ঘুমন্ত। এই ইমান নির্বেজাল নয়, এটা বেজাল ইমান। তার সমস্ত এবাদত হবে বেজাল। বেজাল ইমানদারের সমস্ত এবাদত হবে বেজাল। আমার এত সময় নাই, নাহলে শুধু নমাজটা কিভাবে বেজাল হয় আমি একটু খোলাসা করে বলে দিতাম। নমাজ হইল সর্বশ্রেষ্ঠ এবাদত। যেই ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ আমাকে দেখে, কিন্তু দুর্নীতি করার সাহস পায়, তার ইমানও বেজাল, নমাজও বেজাল, তার ইমানেও বেজাল, আমলেও বেজাল। এই আল্লাহ আমাকে দেখেন বিশ্বাস ঘুমন্ত থাকাটাই হইল ইমান আমল ভেজাল হওয়ার মূল কেন্দ্রবিন্দু। এই ঘুমন্ত ইমানকে যদি জাগ্রত করা যায়, আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাসটা যখন অন্তরে জাগ্রত হয়ে যাবে, তখন কোন রকমের অপকর্ম করার সাহস অন্তরে থাকে না। তখন তার ইমানও হয়ে যায় নির্ভেজাল, তার সমস্ত এবাদত বন্দেগী হয়ে যায় নির্ভেজাল।